পালক আকাশে ওড়ে।
পালক সবচেয়ে সস্তা, অথচ সে আমাদের পূর্বপুরুষদের প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আহার জুগিয়েছে। পালক সবচেয়ে হালকা, সামান্য বাতাসে সে আকাশে উড়তে পারে।
কে সত্যি সত্যি সমস্যা সমাধানের কথা চিন্তা করেছে এবং সাধারণ মানুষকে সত্যিকার অর্থেই ধনী হবার সুযোগ করে দিয়েছে? কেউ না।
মানুষকে আধ্যাত্মিক শক্তির উপরে বেঁচে থাকতে হয়, তাকে এক পা এক পা করে এগিয়ে যেতে হয়।
আমি স্বপ্ন দেখতে পছন্দ করি এবং সবাইকে নিয়ে স্বপ্ন দেখতে চাই।
কখনো ভাগ্যের উপর নির্ভর করবে না, তাহলে পালক হলেও আকাশে উঠতে পারবে না।
আবেগের ব্যাপার, হারলে তো হারালে।
তুমি কোথায় আর আমি বা কোথায়?
জানি না, আগে কখনো দেখিনি।
আপনি এখানে কতদিন থাকবেন?
এখনো ঠিক বলতে পারছি না।
ভেতরে যাও। তোমরা এটা ইউজ করতে পারো।
ডিরেক্টর, আপনার লাঞ্চ।
ও, thank you. খাবে তুমি? তুমি? ঠিক আছে, একটু পরেই খেও। আগে একটু গরম করে নিও। ও, গরম করার পর এটা দিয়ে ধরো, নইলে তোমার হাত পুড়ে যাবে। আচ্ছা, আমি এখানে রাখলাম।
একটু তাড়াতাড়ি ডিরেক্টর, সবাই অপেক্ষা করছে।
মানে
আগে তোমার কাজটা সেরে নাও, ওরা তোমার জন্য অপেক্ষা করছে।
হ্যাঁ, তবে আগে বলিনি, রুমটা যদিও অগোছালো, তবে এমনিতে পরিষ্কার আছে। হ্যাঁ, ময়লা নেই, বিছানাটাও পরিষ্কার, 2 দিন আগে চাদর পাল্টেছি। তোমরা খাওয়া দাওয়ার পরে এখানে বিশ্রাম নিও। ঠিক আছে, তারপর
একটু জলদি করেন।
ওকে তাড়াতাড়ি এখান থেকে নিয়ে যান, না হলে কথা বলতেই থাকবে।
আহা, আসেন তো, আসেন আসেন, আরে তাড়াতাড়ি চলেন, সবাই অপেক্ষা করছেন।
দাঁড়াও, পানি যদি ঠান্ডা লাগে তাহলে হিটার আছে,
আহা, ঘুরছে।
বাথরুমে পানি আছে।
আরে আসেন তো, তাড়াতাড়ি চলেন।
হ্যাঁ,
ওহ,
আপনার সাথে কি একটু কথা বলা যাবে?
হ্যাঁ,
আমি সিদ্ধান্ত নিয়েছি।
এবছর আমাদের রেভিনিউ 5 লাখ থেকে 70 লাখে পৌঁছাবে।
আসুন।
তোমাদের পরিশ্রম আর অধ্যবসায়ের কারণে এটা সম্ভব হয়েছে। এভাবে চলতে থাকলে আগামী বছর আমাদের রেভিনিউ দাঁড়াবে 1 কোটি।
শিয়াংশু, আসছি, দাঁড়ান।
কে? কে ওখানে?
হ্যালো,
কিছু বলবেন? আমার ছেলে ঘুমাচ্ছে।
তুমি আমার রুমে একটু আসবে? এই পাশের রুমে থাকি।
ঠিক আছে।
ইয়াংশুয়ে বলেছিল আপনি কিছুদিন আগে নাকি একটু অসুস্থ হয়ে পড়েছিলেন। আপনি চিন্তা করবেন না, আশা করি সব কিছু ঠিক হয়ে যাবে। আপনি একটু বিশ্রাম নিলেই আমার বিশ্বাস আপনি পুরোপুরি সুস্থ হয়ে উঠবেন কয়েকদিনের মধ্যেই। আমার ধারণা আপনার মেয়ের বিয়ের ব্যবস্থা করাটাই আপনার কাছে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়, ঠিক বলেছি? গত কয়েক মাস ধরে আপনার মেয়েকে আমি অনেক কাছ থেকে দেখেছি। সহকর্মী হিসেবে উনি সত্যিই অসাধারণ। একজন ম্যানেজার হিসেবে ওনার যোগ্যতা আছে আর দক্ষতাও আছে। আমার মনে হয় আপনি এখনই ইয়াং গ্রুপের সমস্ত দায়িত্ব ওনাকে বুঝিয়ে দিতে পারেন। আর আমার ব্যাপারে ইয়াংশুয়ে হয়তো আপনাকে কিছু কথা বলেছে। আসলে আমি আমার বাবা মায়ের পরিচয়টাও জানি না, কিছুই জানি না। আমি আসলে এতিম। আমার ধারণা আমার কোনো উজ্জ্বল ভবিষ্যৎ নেই।
আমার কাছে যেটা মনে হচ্ছে, তুমি আমার প্রস্তাবটা ফিরিয়ে দিচ্ছ।
প্রস্তাবটা আমার জন্য অনেক বিশাল, তাই ভয় পাচ্ছি। আমার সাহস অনেক কম। আমার মনে হয় ভবিষ্যতে আমি আপনাদের প্রত্যাশা পূরণ করতে পারবো না।
কিন্তু কেন
হ্যাঁ,
প্রস্তাব ফিরিয়ে দিচ্ছ কেন?
আসলে আমার যোগ্যতা কম, চেষ্টা করলেও আমি হয়তো পারবো না। ফ্যাক্টরি সামলাতেই হিমশিম খাচ্ছি আমি। আমার যোগ্যতার অনেক ঘাটতি আছে, আর আমি অতটা স্মার্টও না।
যে মেয়েটাকে এখানে নিয়ে এসেছো এসব কি তার কারণে?
হ্যাঁ, ভেতরে এসো।
ও, আমি ভিতরে চলে এসেছি।
তুমি কি একটু দরজাটা বন্ধ করবে? বসে পড়ো।
আমি কি একটু গরম পানি পেতে পারি? ব্রেডটা খুব ঠান্ডা।
লো you জু।
হ্যাঁ, একটু গরম পানি কি দেয়া যাবে আমাকে? এটা আসলেই ঠান্ডা। বাহ, তোমার রুমটা বেশ গোছালো, সত্যি সুন্দর। চেনচিয়াংহোর রুমটা একেবারে অগোছালো। ধন্যবাদ। ব্রেডটা খেতে কিন্তু দারুণ। তুমি কি একটু খাবে?
তুমি ওর যোগ্য না। সত্যি বলতে আমি খুবই হতাশ হয়েছি। আমি ভেবেছিলাম ওর পছন্দের মানুষটা খুবই স্পেশাল কিছু হবে।
দুঃখিত হতাশ করার জন্য।
আমি শুধু তোমাকে সত্যি কথাটাই বলছি।
এই ব্রেডটা দেখে আমার মনে পড়ছে 10 বছর আগের কথা। চেনচিয়ান হো আর আমি থাকতাম একটা ব্রিজের নিচে। আমি চিনি বানাতাম, ও বিক্রি করত। মাঝে মাঝে ও সস্তা ব্রেড নিয়ে আসতো, এত দামি ব্রেড না। দুজনে যখন সেটা ভাগ করে খেতাম ভালো লাগতো।
ও কিন্তু অনেক ভালো মিষ্টি আলু বানাতে পারে, জানো?
তুমি অনেক স্বার্থপর, সেটা জানো? বিয়ে করেছিলে আর তোমার একটা ছেলেও আছে, আর চেন চিয়ান হো এখন পর্যন্ত বিয়েই করেনি। এটা স্বার্থপরতা না বলো?
৮ বছর আগে আরেকজন এরকমই বলেছিল আমাকে। সে বলেছিল আমি স্বার্থপরের মতো চলছি, আমি নাকি ওর ভবিষ্যৎ নষ্ট করছি। আমি ওর কাছ থেকে ৮ বছর দূরে ছিলাম, অনেক লম্বা সময়, শুধুমাত্র অন্য আরেকজনের কথায়। এটা আসলেই মজার, খেয়ে দেখো।
তুমি কি জানো আমি ওকে কি দিতে পারি? পুরুষ মানুষের কাছে টাকা আর সামাজিক অবস্থান সবচাইতে ইম্পর্ট্যান্ট। আমি দুটোই দিতে পারি। তুমি আসার আগে তো ও আমার সাথেই থাকতে চেয়েছিল।
আসলে ওই ভালো জানে ওর কাছে কোনটা ইম্পর্ট্যান্ট। ব্রেডটা কিন্তু সত্যিই অনেক মজার, কিন্তু তুমি খেয়ে দেখলে না, কারণ তুমি কখনোই খালি পেটে থাকোনি, কিংবা নিজের খাবার কখনোই অন্য কারোর সাথে শেয়ার করনি।
আমরা যদি ফ্যামিলি না হই তাহলে সব কিছুই বদলে যাবে। তুমি যদি না থাকো তাহলে এই ফ্যাক্টরিতে এত টাকা ইনভেস্ট করব কেন?
মিস্টার ইয়াং, শুনে খুশি হলাম। আসলে এটা আমার জন্য অনেক সম্মানের ব্যাপার। তবে আমি এখানে যদি কখনো নাও থাকি, এই কোম্পানির টেকনিশিয়ান আর ওয়ার্কাররা আসলেই অন্যান্য কোম্পানির চেয়ে অনেক ভালো। <laughs> আমি জানি আপনারা ইউজু ব্র্যান্ডের ব্যাপারে আসলে ঠিক আগ্রহী না, আর এও জানি আপনার চোখে এই ব্র্যান্ডটা একেবারে কিছুই না, আপনাদের কাজের সাথে এই ব্র্যান্ডের কোনো সম্পর্কই নেই। তাই এই ব্র্যান্ডের সাথে আমাদের যে আবেগ জড়িয়ে আছে সেটা আপনাদের বোঝার কথাও না। এখন আপনারা যদি এখানে ইনভেস্ট করতে চান, ইয়াং গ্রুপের একটা ফ্যাক্টরি বানাতে চান আর মার্কেট থেকে ইউজু ব্র্যান্ডটাকে সরাতে চান, তাহলে এটাই আপনাদের একটা বড় সুযোগ। তাই প্লিজ আমি থাকছি না বলে হাল ছেড়ে দেবেন না। আমি নেই তো কি হয়েছে, আপনারা আপনাদের কাজ চালিয়ে যান। আপনাদের প্রতি আমার মৌন সমর্থন আগেও ছিল, ভবিষ্যতেও থাকবে।
ইউজু ব্র্যান্ডটা কি তুমি বিক্রি করবে না?
আপনাকে আসলে ঠিক বলা হয়নি, অনেক কাজের চাপে থাকি, এতদিন অনেক চিন্তার মধ্যে ছিলাম। আসলে 3 বছর আগে হোংজু ট্রেডমার্ক সেন্টারে এটা আমি রেজিস্টার করিয়েছিলাম।
আমি রেজিস্টার্ড ওনার। কন্ট্রাক্ট পিরিয়ডের সময়টাতে এটার মালিকানা ছিল আমার আর ফ্যাক্টরির, মানে যৌথ মালিকানা। তবে কন্ট্রাক্ট পিরিয়ড শেষ হবার পর এটার মালিকানা একান্তই আমার।
3 বছর আগেই তুমি প্রিপারেশন নিয়েছ?
না, তখন আসলে এত কিছু ভাবিনি।
এখন এই মেয়েটার কারণে তুমি অনেক কিছু হারাবে। সৌভাগ্যটাকে ঠেলে সরিয়ে দিচ্ছ, এটা একটু ভেবে দেখবে না?
ভেবে দেখেছি।
তারপরও করবে?
অবশ্যই। ওকে কথা দিয়েছিলাম কোনোদিন ফেলে যাব না।
আমাদের চিন্তা ভাবনাগুলো একই রকম ছিল। আমরা সব বন্ধুরা মিলে একবার গিয়েছিলাম জুট ফ্যাক্টরিতে। জানো, আমি জুট কাপড়গুলো নিয়ে আমার বন্ধুরা আর আমি ঠেলা গাড়ি নিয়ে নামলাম রাস্তায়। তখন শুনলাম দুটো ট্র্যাক্টর পেছনে, আর ও আরেকটার উপরে ছিল। দুটো ট্র্যাক্টর নিয়ে আমাদের রাস্তা আটকে দিল আর লাফিয়ে নামলো নিচে। যখন আমি ওকে দেখলাম, একটা লাঠি নিলাম আর ওর দিকে ছুঁড়ে মারলাম। তারপর দুজনকে দেখলাম, ও আমার দিকে তাকিয়ে হাসছিল। আমি এত রেগেছিলাম, আমি লাঠি আরেকবার ছুঁড়ে মারলাম। ওকে তখন দেখার মতো লাগছিল। ও, আর সক ফ্যাক্টরিতে ওখানে গিয়েছিলাম মোজা কিনতে। ওরা বিক্রি করবে না আমাদের কাছে, তাই অভিনয় করলাম। আমি বললাম আমি ফ্যাক্টরি ডিরেক্টরের মেঝো খালা হই। তখন ফ্যাক্টরি ডিরেক্টর চলে এলো। সে বুড়ো মানুষ। এটা অনেক মজার ছিল।
খাওয়া শেষ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমি শেষ করেছি।
তোমার হাসি শেষ হয়েছে?
ও না, শেষ হয়নি, আমার মনে হয় এখনো বাকি আছে, কিন্তু আজকের মতো শেষ। আমার ব্রেডটা শেষ তো। ধন্যবাদ তোমার পানির জন্য। হুম হুম তুমি কি আর কিছু বলবে? আমার যেতে হবে এখন। চেনচেংহর কাপড়গুলো ধুতে হবে। রুমে একটা বাস্কেট ভর্তি ময়লা কাপড়, কেউ ওর দিকে খেয়াল রাখে না। তোমাদের ফ্যাক্টরিতে কতজন মহিলা ওয়ার্কার আছে? কেউ একজন তো ধুয়ে দিতে পারতো। Thank you.
আমি দেয়ালটা ভেঙে ফেলেছি, আর ওখানে ময়লা আবর্জনা ছাড়া আর কিছুই ছিল না।
তুমি ভেঙে ফেলেছ? তোমাকে অনেক ধন্যবাদ। ওর হাতে যদি আমি ওই ইটটা না দেখতাম তাহলে আমি হয়তো আর কখনোই ফিরে আসতাম না।
ও ইটটাও খুঁজে পেয়েছে?
জি, সবসময় ওর কাছেই থাকে। তুমি কি ওকে বোকা ভেবেছ? ও আমাকে খুঁজে পেয়েছে। দেয়ালটা আসলে কিছুই না। তুমি কফি খাও, আমি কাপড় ধুই।
বাবা, তুমি সব ইনভেস্টমেন্ট সরিয়ে নাও। আমি ওই ইউজু ব্র্যান্ডটা ধ্বংস করে দেব। আমি চেন জিয়াংয়ের সব কিছু শেষ করে দেব। আমাকে ফিরিয়ে দেওয়ার শাস্তি ও অবশ্যই পাবে।
ইউজু ব্র্যান্ড এখনও চেন জিয়াংহোর হাতেই আছে। ও সব কিছু ব্যবস্থা করে রেখেছে। ছেলেটা বোকা না। 3 বছর আগে ইউজু ব্র্যান্ড রেজিস্টার করেছে। ও আমার কৌশলটা ধরে ফেলেছে। কেন শক্স ফ্যাক্টরিতে ইনভেস্ট করছি? ও জানে শক্স প্রোডাক্টস আমাদের কাছে কতটা ইম্পর্ট্যান্ট। ও জানে আমি সহজে হাল ছাড়ি না। তবে তোমার কারণেই এবার আমি হেরে গেলাম। শোনো, বিজনেস করার সময় যুক্তি দিয়ে করবে, অন্যের দুর্বলতা খুঁজে বের করবে। তুমি হেরে যাবে যদি নিজের দুর্বলতা দেখাও।
মিস্টার ইয়াং, আমরা চেক করেছি, ও 2 দিন আগে ট্রেডমার্ক সেন্টারে গিয়ে ইউজু ব্র্যান্ডের আন্ডারে ঝিনঝু আর ইনঝু সিরিজ রেজিস্টার করেছে।
কি কি প্রোডাক্ট আছে?
সব কিছুই, হার্ডওয়্যার, হাউসহোল্ড, জুয়েলারি, আমাদের যা কিছু আছে।
আমি সারা জীবন থাকব না। ছেলেটার ব্যাপারে তুমি খুব সাবধানে থাকবে।
আপনি যাবেন না, আমরা সবাই আপনার সাথে কাজ করতে চাই।
আমি জিজ্ঞাসা করতে ভুলে গেছি, তোমার ছেলের নাম কি?
মা, বাসায় যেতে চাই।
এটা তোমার নাম?
শিয়াংশু। ও একটু লজ্জা পাচ্ছে। এটা তোমার মেয়ে?
কে ইয়ান? আন্টিকে হ্যালো বলো।
Hello aunty.
High, অনেক সুন্দর ও।
এটা গিফট করেছিল জিমাও, এটা তোমার আন্টিকে দিয়ে দাও।
না না না, চিয়াং হো ওকে গিফট করেছে, ওর কাছেই থাকুক, ওর গলায় ওটা মানিয়েছে।
একদিন তো যেতেই হতো, তাই না?
জিমাও ফ্যাক্টরি ছেড়ে চলে যাচ্ছে, একদম খালি পকেটে।
কোনো সমস্যা হবে না, আমি ওর সব ক্ষতিগুলো আবার নতুন করে পুষিয়ে দেব।
ফ্যাক্টরির প্রোডাকশন 4 গুণ বেড়ে যাবে, নতুন ওয়ার্কার আসবে। আমি সেন্টারে অ্যাপ্লাই করে রেখেছি, ঠিক আছে? তোমরা দুজন হবে ফ্যাক্টরির নতুন ডিরেক্টর। প্রোডাকশন আর সেলের সব দায়িত্ব এখন থেকে তোমাদের। তোমরা সবাইকে ভালো রেখো। যাই।
আমি ভাবতাম সারা জীবন বোধহয় এখানেই বসে আছি আর সব আগের মতোই আছে।
আসলেই সব কিছু অনেক বদলে গেছে, অনেক কিছু। তোমার নামটাও বদলে গেছে।
হ্যাঁ,
পুরোটাই ট্রান্সফার করে দিন। হ্যাঁ, পুরোটাই ট্রান্সফার করে দিন প্লিজ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, ধন্যবাদ। কাঁদছো কেন? কেঁদো না।
আমি স্বপ্ন দেখছি।
না, খাও।
কোথাও ঘুরতে চাইলে আমাকে জানিও, মার্সিডিজ রেডি থাকবে।
ঠিক আছে, আগে তোমার শ্বশুরের সাথে দেখা করব।
在每一个四季，海浪都向往着陆地，我向往着你。田野中央，收获坦荡，羽毛向往那翅膀。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，看着我高高飞翔。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，我靠近你的肩膀。